দেশ থেকে আমাদের নির্বাচনে হস্তক্ষেপ করে বাংলাদেশের মানুষের ভোটাধিকার হরণ করা হয় আপনারা প্রতিটি ক্ষেত্রে দেখবেন আমরা পাকিস্তান আমলে পাকিস্তান দ্বারা যতটা নিষ্পেষিত হয়েছি যতটা অত্যাচারিত হয়েছি যতটা শোষিত হয়েছি তার চেয়ে অনেক বেশি এই স্বাধীন দেশে বসে ভারত দ্বারা শোষিত হই ভারত দ্বারা অত্যাচারিত হই ভারত দ্বারা আমাদের স্বার্থ পূর্ণ হয় আজকে অত্যন্ত যৌক্তিক কারণে আমরা উনিশশো একাত্তর সালে পাকিস্তানের বিরুদ্ধে স্বাধীনতার ডাক দিয়েছিলাম বঙ্গবন্ধু নেতৃত্বে এবং অত্যন্ত যৌক্তিক কারণে আজকে ভারতের বিরুদ্ধে আমাদের স্বাধীনতার ডাক দিতে হবে ভারতের বিরুদ্ধে আমাদের সার্বভৌমত্বের ডাক দিতে হবে এটা শুধুমাত্র নদীর দখল না সমস্ত কিছু ক্ষেত্রে ভারত যেভাবে আমাদের উপর একটা সাম্রাজ্যবাদী একটা আগ্রাসনের থাবা বিস্তার করে আছে তাদের এই তাবেদার সরকারের মাধ্যমে সেটার বিরুদ্ধে আমাদের সবাই সোচ্চার হতে হবে আজকে বারাকা দিবস সেই কথা আপনাদের একটু বলি দিবসটা তাৎপর্যের কথা আমি এই বিষয়টা পুরো নিয়ে করেছিলাম আপনাদের শুধু একটা তথ্য দিই উনিশশো সাতাত্তর সালে ভারতের সাথে ভারত বাংলাদেশের সাথে পাঁচ বছর মেয়াদে একটা চুক্তি করতে বাধ্য হয়েছিল এই চুক্তিতে বলা ছিল শুষ্ক মৌসুমে সবচেয়ে শুষ্ক মৌসুমে তখন সবচেয়ে মধ্যে মৌসুমে ফারাক্কা পয়েন্টে আমাদের পানি থাকে সত্তর থেকে আশি হাজার কিউসেক ওই সময় থাকতো

এটা ছিল বাংলা ভাষার ফারাক ঐতিহাসিক ফারাককা marked পর্যন্ত আপনারা জানেন বাংলাদেশের মানুষকে সংগঠিত করে উনি বাংলাদেশ ভারত সীমানত কর্তৃক নিয়ে গিয়েছিলেন লক্ষ লক্ষ মানুষে ওই সময় একটা আনপ্রেসিডেন্টেড ঘটনা ছিল আন্তর্জাতিক বিচার মাধ্যমে ব্যাপক ভাবে এটা চ্যালেঞ্জ দাও ছিল ভারতীয় মিডিয়া এবং রাজনৈতিক মহলে ঘটনা ব্যাপক প্রতিপাদ্য সৃষ্টি করেছিল

সমস্ত কিছু জন্য জিয়াউর রহমান তখন আমার কাছে মনে হয় জিয়াউর রহমান কাছে একটা আয়নার মতো যে আয়নার দিকে তাকালে তারা দেখতে পারে তারা আসলে কত ছোট কত কুচ্ছি দেশের স্বার্থ রক্ষায় কত ব্যর্থ এটা হচ্ছে যা সারা একটা ব্যাপারে উদাহরণ থেকে বলা হয় আর বহু উদাহরণ আছে এটা আলোচনার মূল বিষয় না এখন তাহলে আমার শুধু একটা জিনিস মনে হয় আমাদের রাজনৈতিক ব্যক্তিত্বের মধ্যে আমরা যখন বিভিন্ন কারণে হতাশ হয়ে যাই আমরা যখন বিভিন্ন কারণে হতদম হয়ে যায় তখন এই ফারাক্কা মার্চের মতো ঘটনা দেখিয়ে দেয় আমাদের কথা হয় কিছুই নাই আমরা যদি লড়ক্য বলতে হতে পারে আমরা যদি স্ত্রী হতে হতে পারে আমরা যদি নিজে ডেভেলপমেন্টে কষ্ট}\|_{ইনি সফলতা হতে পারি আমরা ফারাকার মার্চের মতো বহু ঘটনা আমাদের জীবনের কথা বলতে সেই দিনের অপেক্ষা আমরা থাকব আমরা আশা করব বাংলা মানে যে স্বাধীন ছাত্র ভৌমো বাংলাদেশ স্বপ্ন দেখতে এই স্বাধীন ছাত্র বাংলাদেশ অবশ্যই আমরা একদিন ফিরে পাব ধন্যবাদ সবাইকে